কাদের এমপিকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন এমপি হিসেবে। এই পাঁচটি ইউনিয়ন এবং রংপুর সিটি কর্পোরেশনের পঁচিশটি ওয়ার্ড মিলে রংপুর সদর আসন গঠিত। এই সদর আসনের সংসদ সদস্য হচ্ছেন গোলাম মোহাম্মদ কাদের। ইতিমধ্যে আপনারা জানেন যে রংপুর সদর উপজেলা স্থানান্তরের জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি একটা ডিও লেটার দিয়েছেন প্রাইম মিনিস্টার বরাবর, প্রধানমন্ত্রী বরাবর একটা ডিও লেটার দিয়েছেন এবং ডিসিকে অবহিত করে প্রধানমন্ত্রীকে অবহিত করার জন্য একটা মারফত মাধ্যম জেলা প্রশাসক সদর উপজেলা স্থানান্তরের জন্য একটা দরখাস্ত দিয়েছেন। একটা সংসদ সদস্য মেইনলি একটা নির্বাচনী এলাকায় যত ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো হয়, যত রাস্তাঘাটের উন্নয়ন হয়, যত ধরনের ডেভেলপমেন্ট সিংহভাগ একটা সংসদ সদস্যের আওতাধীন হয়। একটা সংসদ সদস্য প্রত্যেকটা নির্বাচনী এলাকায় তার নির্বাচনী উন্নয়নমূলক কর্মকাণ্ড রাস্তাঘাট থেকে আরম্ভ করে এই যে স্কুলের একাডেমিক ভবন যেটা দেখতেছেন এই কলেজে, এই একাডেমিক ভবনটাও একটা এমপি ডিও লেটারে হয়। এমপির বরাদ্দকৃত একটা এমপি প্রত্যেক বছর দশটা করে বিল্ডিং পায়, মাদ্রাসা পায় তিন তিনটা চারটা, বাকি ছয়টা সাতটা পায় স্কুল কলেজ। সেই এমপির বরাদ্দকৃত কিন্তু এই বিল্ডিংটা আজকে এখানে রয়েছে। এটা কিন্তু যার যে বিল্ডিংটা রয়েছে সেটা হচ্ছে এরশাদ সাহেব এমপি ছিলেন, এরশাদ সাহেবের বরাদ্দকৃত বিল্ডিং। তা আপনারা জানেন যে একটা সংসদ সদস্য যদি আমাদের জাতীয় পার্টির আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনারা যদি এখন এই উপজেলা চেয়ারম্যানটাকে নির্বাচিত করেন মাসুদুন নবী মুন্নাকে, তাহলে রংপুরের উন্নয়ন ত্বরান্বিত হবে, সদর উপজেলার উন্নয়ন ত্বরান্বিত হবে। আপনার সংসদ সদস্যের মাধ্যমে উপজেলা চেয়ারম্যানকে উন্নয়ন করতে হবে। তো সেই সংসদ সদস্য যদি জাতীয় পার্টির হয়ে থাকে, জাতীয় পার্টির সংসদ সদস্য, জাতীয় পার্টির শুধু সংসদ সদস্য না, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, জাতীয় প্রধানমন্ত্রীর পরে যার অবস্থান সে হচ্ছে গোলাম মোহাম্মদ কাদের এমপি, তার মনোনীত প্রার্থী হচ্ছে মাসুদুন নবী মুন্না। তা আপনাদের এই রংপুরের উন্নয়নের জন্য, সদর উপজেলার উন্নয়নের জন্য আমাদের সংসদ সদস্য যে উন্নয়নমূলক কাজগুলো করবে সেই উন্নয়নমূলক কাজগুলো আজকে আমাদের সদর উপজেলা চেয়ারম্যানকে যদি আপনারা মুন্নাকে নির্বাচিত করেন, তাহলে মুন্নার মাধ্যমে জি এম কাদেরের কাছ থেকে আপনারা রংপুর সদর উপজেলার উন্নয়ন কাজগুলো ত্বরান্বিত করতে পারবেন, কাজগুলো সমাধান করতে পারবেন। আজকে অনেকে অনেক কথা বলছেন, অনেকে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, চেয়ারম্যানই করতে চাচ্ছেন, আপনাদের এখানে অনেকে চেয়ারম্যানই ছেড়ে প্রার্থী হয়েছেন, অনেকে অনেক কথা বলছেন। তা আমি আপনাদের সকলের সামনে চ্যালেঞ্জ করে বলতে পারি যে প্রার্থী যে কয়জন হয়েছেন সে কয়জন প্রার্থীর মধ্যে সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন প্রার্থী হচ্ছে মাসুদুন নবী মুন্না।
সে ছাত্র রাজনীতি করেছে, ছাত্র রাজনীতি করে রংপুর কলেজের ভিপি ছিল, রংপুর কলেজের সরকারি কলেজের জিএস ছিল। সে জাতীয় পার্টির একজন সদর উপজেলা জাতীয় পার্টির সভাপতি, সে সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল। সে একজন মহৎ ব্যক্তিত্ব। সেই মহৎ ব্যক্তিত্ব হিসেবে সে সদর উপজেলা মোস্তফা ভাই যখন চেয়ারম্যান ছিলেন, মোস্তফা ভাই চেয়ারম্যান থাকা অবস্থায় সদর উপজেলা চেয়ারম্যানের ভাইস চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান হিসেবে মাসুদুন নবী মুন্নাকে দায়িত্ব দিয়েছিলেন। সে একজন সহজ সরল মানুষ, সেই কারণে ববির প্ররোচনায় সে সেই সদর উপজেলার বা প্যানেল চেয়ারম্যানটি ছেড়ে দিয়ে সে বলছে যে মুন্না ভাই আমি আমাকে দেন, আমি সরকারি দলে আছি, আমি আপনার অন্য উন্নয়ন করব, আমাকে দেন, আমি এই কাজগুলো করব। মুন্নার সরলতায় সে প্যানেল চেয়ারম্যানটি ববিকে দিয়েছিল, সেই বিধায় ববি প্যানেল চেয়ারম্যান হয়ে পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। জালিয়াতির মাধ্যমে হোক আর ভোটের মাধ্যমে হোক, যেভাবে হোক উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। মাসুদুন নবী মুন্না একজন সহজ সরল মানুষ, একজন সৎ মানুষ, একজন নিষ্ঠাবান মানুষ। আজকে আপনারা যদি তাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন আপনাদের ভোটে, আমি আপনাদের উন্নয়ন, একটা উপজেলা চেয়ারম্যান উন্নয়ন করে আংশিক এমপির মাধ্যমে উন্নয়ন করে, একটা উপজেলা চেয়ারম্যানের উন্নয়নটা নিজের পরিধির মধ্যে সীমিত উন্নয়ন, কিন্তু একটা সংসদ সদস্যের মাধ্যমে, সংসদ সদস্যের বরাদ্দকৃত সমস্ত অ্যালটমেন্টের মাধ্যমে উপজেলা চেয়ারম্যানের উন্নয়নমূলক কাজগুলো পরিচালিত হয়। সেই জন্য আপনাদের, আমাদের সকলের নেতা, আমাদের যাদের আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছে জি এম কাদেরকে, আমরা যদি মুন্নাকে নির্বাচিত করি, আপনারা দেখেছেন যে জাতীয় পার্টিতে যারা নির্বাচিত হয়, জাতীয় পার্টির লোকেরা শাসক হয় না, সেবক হয়। আপনারা মোস্তাফিজুর রহমান মোস্তফাকে দেখেন, রংপুর সিটি কর্পোরেশনের দুই দুইবার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। ভোট দিয়ে নির্বাচিত হওয়ার পর মোস্তাফিজুর রহমান মোস্তফা রংপুরের মানুষের সেবক হিসেবে দায়িত্ব পালন করছে, শাসক হিসেবে জাতীয় পার্টি কোনোদিন দায়িত্ব পালন করেনি। আমি আপনাদের এক প্রার্থীর বক্তব্য দিয়ে সেদিন শুনলাম ইউটিউবে, সে বক্তব্য দিয়েছে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করলে মোমিনপুরের ইউনিয়ন চেয়ারম্যান কে হবে আমি নির্ধারণ করে দিব, হলেয়ার চেয়ারম্যান কে হবে আমি নির্ধারণ করে দেব। নির্ধারণ করার মালিক হচ্ছে জনগণ, আপনি নয়। আপনাকে কোনো নির্ধারণ করার দায়িত্ব দেওয়া হয়নি। জনগণের ভোটে জনগণ নির্বাচিত করবে। হলেয়ার চেয়ারম্যান কে হবে, মমিনপুরের চেয়ারম্যান কে হবে, সেই প্রার্থীকে বলে দিতে চাই, আপনাদের এই এলাকারই সেই প্রার্থী, আপনি যে কথাগুলো বলেছেন, অধ্যত্বপূর্ণ কথা বলেছেন, এই কথাগুলো আল্লাহ সহ্য করবে না। মানুষ, জনগণ, একশো জন মানুষ যদি একটা রায় দেয়, ওটা আল্লাহর রহমত থাকে, আল্লাহর রহমতের উপরে মানুষ সেই রায় নির্বাচিত হয়, নির্ধারিত হয়। সেই জন্য আমাদের মাসুদুন নবী মুন্না কোনোদিন বড় কথা কোথাও বলেনি। আপনারা কেউ প্রমাণ দিতে পারবেন না, আপনারা কোনো জায়গায় বলতে পারবেন না যে মাসুদুন নবী মুন্না আত্মঅহংকারী ছেলে। মাসুদুন নবী মুন্না কোনো আত্মঅহংকার করেছে? সে ছাত্র নেতা ছিল, ভিপি ছিল, জিএস ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, সফলতার সাথে ভাইস চেয়ারম্যানগিরি পরিচালনা করেছেন। মোস্তাফিজুর রহমান মোস্তফা যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন তখন সে সফলতার সাথে ভাইস চেয়ারম্যানগিরি করেছেন। তাই আপনাদের সকলের কাছে আমি অনুরোধ জানাবো যে রংপুরে আপনারা জিএম কাদের রংপুর সদরের এমপি, রংপুর সদর উপজেলার ম্যাক্সিমাম ডেভেলপমেন্ট জিএম কাদেরের বরাদ্দকৃত অর্থ থেকে, বরাদ্দকৃত কর্মকাণ্ড থেকে পরিচালিত হবে। সেই বরাদ্দকৃত অর্থ জিএম কাদের যেহেতু আপনারা সংসদ সদস্য নির্বাচিত করেছেন, আপনারা যদি মুন্নাকে সংসদ আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন, সংসদ সদস্যের হাতকে শক্তিশালিত হবে, রংপুরে মানুষের সেবক হবে। যেমন মোস্তফা রংপুরের মানুষের সেবক হয়ে কাজ করছে, মুন্না আপনাদের সেবক হবে। মুন্না আপনাদের শাসক হবে না, সেবক হিসেবে আপনাদের কাজ করবে, এই প্রত্যাশা রাখছি। আরেকটি কথা বলি, বলে আমার বক্তব্য শেষ করব। অনেক প্রার্থী সরকারি দলের আপনারা মনে করছেন যে ভোট চুরি করবেন, ভোট চুরি করে আপনারা উপজেলা চেয়ারম্যান হবেন, এই দিন ভুলে যান। জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা হিসাবে বর্তমান দায়িত্বে রয়েছেন আমাদের গোলাম মোহাম্মদ কাদের। আর রংপুরের মানুষের নারীর টান, রংপুরের মানুষের নারীর বন্ধনে বাঁধন করা হচ্ছে রংপুরের লাঙ্গল মার্কা। রংপুরের লাঙ্গল প্রিয় মানুষের ভালোবাসা, রংপুরের লাঙ্গল প্রিয় মানুষের প্রতিরোধে আপনারা প্রতিরোধ করে তুলবেন, যাতে ভোট সেন্টারে আমরা সিটি কর্পোরেশন নির্বাচনে আপনাদের একটা কথা বলি, আমাদের সিটি কর্পোরেশনের রংপুরের সেন্টার হচ্ছে একশো চুরানব্বইটি সেন্টার, একশো চুরানব্বইটি সেন্টার আমরা সাড়ে তিন হাত বাঁশের লাঠি কেটে আমরা পাহারা দিয়েছি। আমরা রংপুরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে কোনো সেন্টারে যেতে দেই নাই, কোনো সেন্টারে কোনো গন্ডগোল করতে দেই নাই। এই জন্য আমাদের সদর উপজেলার পাঁচটি ইউনিয়নে জাতীয় পার্টির নেতৃবৃন্দ যারা আছেন, রংপুরের মানুষের আপনারা পাঁচটি ইউনিয়নের মানুষকে সাথে নিয়ে সেন্টারে একটি দিন কষ্ট করবেন, আপনারা একটি দিন কষ্ট করবেন, একটি দিন সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, চারটা পর্যন্ত কষ্ট করবেন, পাঁচ বছরের জন্য ভালো থাকবেন, পাঁচ বছরের জন্য একটা নেতা পাবেন, পাঁচ বছরের জন্য একটা সেবক পাবেন। যে একদিন কষ্ট করবেন না, পাঁচ বছর আপনারা ভালো একজন সেবক পাবেন না, ভালো মানুষ পাবেন না, ভালো নেতা পাবেন না। ওই জন্য একদিন কষ্ট করবেন, একদিন আপনাদেরকে কষ্ট করার অনুরোধ জানাচ্ছি। আর যারা ভোট চুরি করার চিন্তা করছেন, আমরা এতটুকু বলতে পারি, রংপুরে জাতীয় পার্টি রংপুরের মাটি থেকে আপনাদেরকে বিতাড়িত করা হবে। যারা আপনারা ভোট চুরির কথা চিন্তা করেন, রংপুরে জাতীয় পার্টির ঘাঁটি, এরশাদের ঘাঁটি, রংপুরের মানুষের প্রিয় মার্কা লাঙ্গল, সেই লাঙ্গল প্রতীকের প্রার্থী আমাদের মাসুদুন নবী মুন্নাকে আপনারা লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, হোসেন মোহাম্মদ এরশাদ অমর হোক, আপনারা জিন্দাবাদ, জি এম কাদের জিন্দাবাদ।